পঞ্চগড়ে ইটভাটা মালিক শ্রমিকদের মানববন্ধন। পঞ্চগড়ে ইটভাটা মালিক শ্রমিকদের বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এতে প্রায় এক সহস্রাধিক শ্রমিক যোগদান করেন। মঙ্গলবার 11 মার্চ দুপুরে কেন্দ্রীয় সমিতি ঘোষিত কর্মসূচি অনুযায়ী পঞ্চগড় শহরের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে ঢাকা পঞ্চগড় মহাসড়কে পঞ্চগড় ইট প্রস্তুতকারী মালিক সমিতি ও শ্রমিকরা এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করে। এ সময় বক্তব্য রাখেন পঞ্চগড় ইট প্রস্তুতকারী সমিতির সভাপতি শফিউল্লাহ সুফিসহ ইটভাটার মালিক ও শ্রমিকরা। সমাবেশে বক্তারা বলেন, পঞ্চগড়ে যদি আরেকটি ইটভাটা ভাঙচুর করা হয় তাহলে মালিক ও শ্রমিকরা মিলে কঠোর আন্দোলন করা হবে। বিক্ষোভ সমাবেশ শেষে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়।
করতে চাই না এবং আমরা করবো না ইনশাল্লাহ। কিন্তু আমাদের ন্যায্য অধিকার, ন্যায্য দাবি আমরা এটা বাস্তবায়ন করতে যদি আমাদের জীবন যায় ইনশাল্লাহ আমরা জীবন দিতে রাজি আছি। রুজি রোজগারের ব্যাপার। আপনার আমার ভাটায় অল্প বলছে কিস্তির টাকা।
আজকে 7 দিন ধরে ভাটা বন্ধ, অনেকে চুলা জ্বলেনি। কাটার জন্য ডিসির প্রত্যয়নপত্র নেওয়ার বিধান বাতিল করতে হবে। DC licence, fire licence, trade licence সহ অন্যান্য কাগজপাতি ইস্যু নবায়নের সময় মেয়াদি পূর্ণ।